নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজ দুপুরের মেনু সবজি দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। তাই জন্য আমি নিয়েছি টুকরো করে কেটে নিয়েছি আলু লম্বা লম্বা করে, আর সজনা ডাঁটা কেটে নিয়েছি, সজনা ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ঝিঙের খোসা ছাড়িয়ে ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি। সব সবজি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজির ঝোল রান্নার জন্য আমি কিছু ডালের বড়া ব্যবহার করব। তার জন্য মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক আগে। ডালটাকে ধুয়ে পরিষ্কার করে এবার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে আন্দাজ মতো নুন আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি একটু দানা দানা করে পেস্ট করে নেব। ডালটা কীরকম বাটা হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। ছোট ছোট করে কড়াইতে ডালের বড়া দিয়ে দেবো। বড়াগুলোর এপিটোপিট দুপিটি ভালো করে ভেজে নেব, আর একবারে খুব বেশি বড়া দেবো না, অল্প অল্প করেই ভেজে নেব। প্রথমবারে যে বড়াগুলো কড়াইতে দিয়েছিলাম বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো এবার আমি তুলে নেব। বড়াগুলো তুলে নিয়ে বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যেই এবার কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো হালকা লাল করে ভেজে নেব। ডাঁটাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হতেই একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজ আর আদা একসঙ্গে আরেকবার ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে, এবার একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আমি প্লেটে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এক চামচ নিয়েছি জিরে গুঁড়ো, এক চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। টমেটোটা বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার প্লেটের সব গুঁড়ো মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। জল দিয়েছি এই কারণে মশলাটা ভালো মতো কষানো যাবে আর মশলাটা পুড়বেও না। এবার তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব।
আমি যতটা ডাল বেটেছিলাম তার থেকে এতগুলো বড়া হয়েছে, আর কিছুটা ডাল বাটা আমি আগেই তুলে রেখেছিলাম, এই ডাল বাটাটা আমি এখন ব্যবহার করব। মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন বেটে রাখা ডালটা আমি দিয়ে দেবো। এখানে বড় তিন চামচ মতো ডাল বাটা আমি তুলে রেখেছিলাম, সেই ডাল বাটাটা দিয়ে দিলাম। ডাল বাটাটা মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। এই ডাল বাটাটা দিলে ঝোলটা একটু ঘনও হবে আর ঝোলের স্বাদটাও আরও বাড়বে। এবার আমি ডাল বাটাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলার ডাল বাটাটা কড়াই থেকে ছেড়ে আসছে, একটা মন্ড মতো পাকিয়ে যাচ্ছে, মানে মশলাটা ভালো মতো কষে গেছে। এবার কেটে টুকরো করে রাখা ঝিঙেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পর ঝিঙেটা মশলার সঙ্গে কিছুক্ষণ আমি সাঁতলে নেব। ঝিঙেটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার সব উপকরণ আরেকবার ভালো মতো মিনিট খানেক কষিয়ে নেব। কষানোর পালা শেষ, এবার ঝোল দিয়ে দেব। গ্রাইন্ডার ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, সবজিগুলোও সিদ্ধ হবে আর তরকারিটাও একটু ঝোল ঝোল থাকবে, সেই আন্দাজে জল দিতে হবে। আরও একটু জল লাগবে, আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু আরেকবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠবে, সবজিগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসবে, তখন ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, সবজিগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে দেওয়ার পর একবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। আরও দুই তিন মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। স্বাদটা বাড়ানোর জন্য নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে দিলাম। নুন ঝাল সব ঠিকই আছে, স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। সবজি আর ডালের বড়া দিয়ে পাতলা ঝোল তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তবে এতটা ঝোল থাকবে না, ডালের বড়া আরও বেশ খানিকটা ঝোল টেনে নেবে। যখন পাতলা ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে তখন এই রকম সবজি আর ডালের বড়া দিয়ে পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।